আমেরিকার কংগ্রেসে বাংলাদেশ ককাস গঠন করা হয়েছে দীর্ঘকাল ধরে, কিন্তু এই ককাস কোনো সময় বাংলাদেশের জন্য উপকারে এসছে, বাংলাদেশের পক্ষে কথা বলে কোনো কিছু কার্যকর করতে পেরেছে, এমন নজির আমার জানা নাই। এবং এই পর্যন্ত বাংলাদেশের প্রশ্নে যা কিছু পরিবর্তন অথবা যা কিছু উল্লেখযোগ্য অবদান আমেরিকার তরফ থেকে, সেটা সম্পর্কে আমি যতটুকু জানি, এই বাংলাদেশ ককাসের কোনো ধরনের কোনো ভূমিকা নেই। বরঞ্চ বাংলাদেশ সরকার থেকে যেই টাকা যখন তাদের পেমেন্ট করা হয়েছে, এটা বরঞ্চ ইন্ডিয়ান স্বার্থ রক্ষা করেছে। এটা বাংলাদেশের ফরেন সার্ভিসের বদৌলতে হোক অথবা কংগ্রেসে থাকা যে কংগ্রেসম্যানরা আমাদের কংগ্রেসের চেয়ারম্যান, ডেপুটি চেয়ারম্যান বা মেম্বার, তাদের কারণে হোক। এই কারণে যেহেতু এটি প্রশ্নবিদ্ধ, আমি মনে করি ইউনাইটেড স্টেটস কংগ্রেসে বা হাউজে বাংলাদেশ ককাস না থাকাই ভালো। বর্তমানে যা আছে এটাকে স্থগিত করে দেওয়া হোক, পরবর্তীতে দেখে আরও সুন্দর কার্যকর বিবেচনা করে তখন তা করা যেতে পারে। আপাতত এই বাংলাদেশ ককাস ইউনাইটেড স্টেটস কংগ্রেসে স্থগিত করা হোক।